আসসালামু আলাইকুম। Cocking by sanjida চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই যে যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। তো আমি আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, গ্রাম বাংলার ট্রেডিশনাল একটি রেসিপি, কুমড়ো ফুলের বড়া কিংবা পাকোড়া। এটি ভাত ডালের সঙ্গে খুবই দারুণ খেতে। তো নিচের মোটা অংশটুকু আর এবং কি মাঝখানে রেণুটুকু আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এভাবে আমি আরেকটা কেটে দেখাচ্ছি আপনাদের যেন বোঝা সহজ হয় তার জন্য আর কি। তো দেখতে দেখতে আমার সবগুলোই হয়ে গেছে। তো আমি নিয়ে নিলাম এক কাপ বেসন। তো বেসনটা আমি চেলে নেব। তো আশা করি আপনাদের কাছে এই কুমড়ো ফুলের পকোড়াটা খুবই ভালো লাগবে। এটা আপনারা বিকালের নাস্তা হিসেবেও ব্যবহার করতে পারেন। তো সাথে আমি নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটাও আমি ছেঁকে নেব, চেলে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট করতে হলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। তো আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। তো আমি ভালোভাবে চামচের সাহায্যে নাড়াচাড়া করে নেব। তো দিয়ে দিলাম কালো জিরে। তো সামান্য পরিমাণে পানি দিয়ে আমি প্রথমে নাড়াচাড়া করে নেব। একেবারে পানি দিতে যাবেন না, তো আস্তে আস্তেই এটা তৈরি করতে হবে। তো এই ব্যাটারটা বেশি পাতলা হবে না, বেশি ঘনত্ব হবে না, মিডিয়াম হবে। আপনারা ভালোভাবে 6 থেকে 7 মিনিট ভালোভাবে চামচের সাহায্যে নাড়াচাড়া করবেন, এতে ব্যাটারটা খুবই পারফেক্ট হবে আর কি। তো কুমড়ো ফুলেরগুলো আমি ভালোভাবে চুবিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। তো আমি আরেকটা এইভাবে চুবিয়ে নেব। এভাবে কয়েকটা আমি আপনাদের চুবিয়ে দেখাচ্ছি। রেসিপিটি ভালো লাগলে ফ্যামিলি শেয়ার করে দেবেন। তো এখন আমি প্যানে গরম তেলে পাকোড়াগুলো ছেড়ে দিব। তো আগে নাড়াচাড়া করতে যাবে না, নিচের সাইডগুলো যখন হয়ে আসবে তারপর আপনারা নাড়াচাড়া করে নেবেন। তো আমার নিচের অংশগুলো হয়ে আসছে, তাই আমি উল্টিয়ে দিলাম।
স্পেশালি আমাদের পাকোড়াগুলো প্রায় রেডি হয়ে গেছে। তো এটা কিন্তু বিকালের নাস্তা হিসেবে খুবই খুবই জমে যায়, আর বিকালে মেহমান দাঁড়িয়েও কিন্তু দারুণ মানায়। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। এই সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।